মনটা খারাপ হয়ে গেল। আমি ভিডিওটা আগেই করেছিলাম, যখন আমি এটাকে আপলোড করতে গিয়ে ভুলে দেখলাম স্পেস নেই, আমি ডিলিট করে দিলাম। গ্যালারিতে ডিলিট করতে গিয়ে আগের ভিডিওটাই, মানে যেটা আমি করেছিলাম সেটা ডিলিট করে দিয়েছি। কত কিছু ভুলভাল করি। আচ্ছা, ভিডিওটা হচ্ছে চোপা ও চোপা ও চোপা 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 রে। হ্যাঁ, চোপা ভীষণ খুশিতে আছে, ঘোরাফেরা করছে, এনজয় করছে। আর চোপার সেই এনজয়মেন্ট দেখার পর চোপার দুই স্বামী অতিরিক্ত মাত্রায় উদাস হয়ে গেছে। চোপা বিন্দাস, চোপার দুই স্বামী উদাস উদাস। আচ্ছা, চোপা গেছে ওয়ার্ল্ড ট্রেড পার্ক ঘুরতে। ওয়ার্ল্ড ট্রেড পার্ক ঘুরতে গিয়ে চোপা সেই ওয়ার্ল্ড ট্রেড পার্ক সম্বন্ধে একটা শব্দও বলল না, না তো চোপার কাজু ভাইয়া কোনো কিছু বলল। ওয়ার্ল্ড ট্রেড পার্ক জয়পুরে একটা important mall. World Trade Park কথাটার মাঝেই আছে অনেক কিছু। এমন একটা পার্ক ওখানে করা হয়েছে, it is not park, it is a mall, যেখানে তিন হাজারটার উপরে গাড়ি রাখা যায়, মানে পার্কিং লট। তারপর হচ্ছে দুশোটার উপরে বিভিন্ন কান্ট্রির রিটেল শপ, যেখানে ক্রোমা থেকে শুরু করে সফটওয়্যার, সেফোরা থেকে শুরু করে জোর থেকে শুরু করে সব ধরনের মানে রিটেল শপ আছে। বিশাল সুন্দর, কত ধরনের ফাউন্টেন আছে, কত ধরনের খাওয়ার আইটেম আছে। এইসব কিছু না দেখে চোপা শুধুমাত্র খাওয়ার আইটেম আর জুস নিয়ে কথা বলল। কিছু বলার থাকে না যখন এইরকম ভিডিওগুলি চোপা করে। এই ওয়ার্ল্ড ট্রেড পার্কে আমি দু হাজার বিশে গেছিলাম। দারুণ দারুণ দারুণ। ওটা কোভিড টাইম ছিল, অতটা ব্লগিং আমি আমি তো আমি তো ব্লগার ছিলাম না তখন, তো আমি কখনো এত ভিডিও করতাম না, তাও কিছুটা ভিডিও করেছিলাম। বিশ্বাস করতে পারবে না কি রকমভাবে এটা ডিজাইন করা হয়েছে, কি ধরনভাবে এটা ইনফ্রাস্ট্রাকচার করা হয়েছে। চোপা এসব সম্বন্ধে একটা কথাও বলল না, অবাক লাগে। আবার চোপার ভিউয়ার্সরা আমাকে সে লিখে যায় যে চোপা তো লাইফস্টাইল ব্লগার, চোপা কি ট্রাভেল ব্লগার, যে যেখানে যাচ্ছে সেই জায়গাটার সম্বন্ধে কথা বলবে। তাহলে এই প্রশ্নটা আমি ওদেরকে করি, চোপা কি ফুড ব্লগার, যে অরুণ আইসক্রিমের আইসক্রিম খেলে পরে বা ঘুগনি খেলে পরে বা কোনো জায়গা থেকে যা কিছু পাঁচ টাকা দশ টাকার জিনিস খেলে পরে সেটার ফুড রিভিউ দেয়, দারুণ হয়েছে, অপূর্ব খেতে, বিশাল টেস্টি, অমুকটা বিশাল মিষ্টি। হ্যাঁ, ফুড ব্লগার তো না। ঠিক তেমনি লাইফস্টাইল ব্লগাররাও যখন কোনো জায়গাতে যায় সেই জায়গাটাতে নিখাত কিছু থাকে। ইনসাইড আউটটা যেরকম শ্রীলঙ্কায় গেছিলো, ওদের বিভিন্ন জায়গা সম্বন্ধে বলা, বিভিন্ন জায়গায় যখন মানুষ যায়, আউট অফ the city যায়, সেই সিটির স্পেশাল জায়গাগুলি নিয়ে অনেক কথা বলে। যেমন সেন্সেশন আগে কুর্গে গেছে, সে কুর্গের মহিলারা কীভাবে শাড়ি পরে, তাদের স্পেশালিটি ইন শাড়ি ওয়্যারিং, এটা নিয়েও কথা বলেছে। এটার নামই যখন তুমি কোনো জায়গায় যাবে সেই জায়গার বৈশিষ্ট্যগুলি তুলে ধরা। চোপা হাওয়া মহলে গেল, সেখানেও হাওয়া হয়ে গেল, জল মহলে গেল, সেখানেও হাওয়া হয়ে গেল। চোপার এসব দিকে কোনো মানে মনই নেই। ইনফ্যাক্ট ঘোরার দিকেও চোপার মনটা খুব একটা আছে বলে মনে হয় কি? আমার মনে হয় না। চোপার এসব দিকে ঘোরার দিকে কোনো জায়গাতেই চোপার মন নেই, একটু হাই হাসি আর ওইরকম একটু খাওয়াতেই চোপার মন, যে কি খেলাম আর কি না খেলাম, কয় টুকরা পিৎজা খেলাম, কয় টুকরা পিৎজা খেলাম না, আর কি কি খাবার পাওয়া যায়। ওই মলটা যদি ঘুরে দেখাতো চোপার ভিউজ যে কতটা আপ হতো এটা ভাবনারও বাইরে। এত সুন্দর জায়গা, এত সুন্দর মল। চোপা তো দিনের বেলা গেছে, সন্ধ্যার পর এখানে বিভিন্ন রকম ফাউন্টেন চলে, নানা রকম লাইটিং, অপূর্ব থেকে অপূর্ব। আর শো মানে যেই শোরুমগুলি আছে ওইগুলো নিখুঁত এবং মানে ইসেভাবে সাজানো, ডিসিপ্লিন হয়েছে সাজানো, দেখার মতো। চোপা এত সুন্দর একটা জায়গাতে গেল। আমি চোপার ভিডিওগুলি দেখছিলাম আর নিজের স্মৃতিগুলি রোমন্থন করছিলাম। চোপা কোনোটা নিয়েই কিছুই বললো না, হুম না হাওয়া মহল নিয়ে বললো, না পিঙ্ক সিটি নিয়ে বললো, না ওয়ার্ল্ড ট্রেড পার্কের মতো এত সুন্দর ভালো জায়গা নিয়ে বললো, না তো ওর কাজু ভাইয়া যে কিনা আজকে ওর সব কিছু হ্যান্ডেল করছে, ইনফ্যাক্ট ব্লগিং হিন্দিতে শুরু করছে, ফোন কেউ কল কল করলে উঠাচ্ছে, যাকে অনেকটাই পাওয়ার চোপা দিয়ে দিয়েছে, সেও কিন্তু সেই জায়গায় থাকা সত্ত্বেও, রাজস্থানে থাকা সত্ত্বেও কিন্তু ওয়ার্ল্ড ট্রেড পার্ক সম্বন্ধে বিশেষ কিছু বললো না। হুম এটার সম্বন্ধে বললে অনেক কিছু বলা যেত, কিন্তু ওরা বলার প্রয়োজন আছে বলে মনে করেনি। খালি জুস নিয়ে কথা বললো। নর্থ ইন্ডিয়াতে কোনায় কোনায় কর্নারে কর্নারে জুস পাওয়া যায়, ও ওই জুস নিয়ে বললো। তারপরে গরমের মধ্যে লোক জুস দিচ্ছে, এটা এই সময়ে এই জুন জুলাই আগস্ট প্রত্যেকটা কর্নারে শুধুমাত্র মানুষকে ওরা জল দেয় না বা মানুষকে ওরা শরবত দেয় না, পশু পাখিদের জন্য বিভিন্ন লোক, ইনফ্যাক্ট আমিও রেখেছিলাম বাইরে একটা এরকম যে আমাদের মাটির কাদা থালগুলি হয় না, সেই থালগুলির মধ্যে কেউ বাটির মধ্যে যে যেরকম পাবে পারে সেভাবে জল রাখে পশু পাখিকে খাওয়ানোর জন্য। এটা হচ্ছে এখানে একটা স্টাইলের মধ্যে পড়ে বা আর্টের মধ্যে পড়ে, কারণ এই সময় মানুষ প্রচণ্ডভাবে তৃষ্ণার্ত থাকে আর জল দান করা শ্রেষ্ঠ দান করা হয়। চোপা সেই ওয়ার্ল্ড ট্রেড পার্ক থেকে কিছু কিনলো না, কিছু ইসে করলো না, জাস্ট ঘুরলো আর খেয়ে চলে আসলো। ওখানে কেনার মতো প্রচুর জিনিস আছে, চোপার হাটের থেকে অনেক ভালো ভালো, ইয়েস প্রাইসটাও ভালো, কিন্তু মানে যাকে বলে সৌন্দর্য ফুল আইটেম যেটা, সেটা ওখানে পাওয়া যেত। চোপা সেটা করলো না। তারপর চোপা চলে আসলো, কোথায় আসলো? চোপার ঠাম্মিকে নিয়ে চলে আসলো ওরা খাট্টু শ্যাম মন্দির। খাট্টু শ্যাম এখানে একটা লোকরা রাজস্থান, হরিয়ানা, ইনফ্যাক্ট এমপি এদের জায়গা লোকরা প্রচণ্ড মানে ভীষণ জাগ্রত ঠাকুর, প্রচুর মানত করে। এখানের মানে কিছুদিন পরপরই ট্যুরিস্টরা গাড়ি বেঁধে বেঁধে করে খাট্টু শ্যাম মন্দিরে যায় এবং খাট্টু শ্যামের কাছে মানত করে। খাট্টু শ্যাম বিভিন্ন লোকের হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিক থাকে। খাট্টু শ্যাম এখানে বিশাল জাগ্রত মন্দির। সে খাট্টু শ্যাম নিয়েও চোপা কিছু বললো না, খালি বললো ওর ঠাম্মা গেছে, ঠাম্মির হাঁটতে কষ্ট হচ্ছে, ঠাম্মি উঠতে পারছে না এবং ও ওর শারীরিক অসুস্থতা সেখানে যেতে পারেনি, সুস্থ হলে পরে যাবে। তারপর কুলার চা নিয়ে, মানে মাটির ভাঁড়ের চা নিয়ে অনেক কথা। চোপার জীবনটাই ওই চায়ের কাপেই আটকে আছে। চায়ের কাপের বাইরে যতই ওকে পৃথিবী দেখানো হোক না কেন, ওর জীবনটা তো সেই কুয়োর ব্যাঙের মতো, কুয়োর ব্যাঙের টার্গেটটা সবসময় কুয়োর দিকেই থাকে। সে ওই মাটির ভাঁড়ের চায় নিয়ে যতটা কথা বলল, অথচ এত সুন্দর খাটু শ্যাম মন্দির নিয়ে কিছু কথা বললো না। খাটু বাবা, খাটু শ্যাম নামটা কিসের থেকে হলো, কার জন্য হলো, মহাভারতের কাহিনীটার সাথে জড়িয়ে আছে, এগুলি কিছুই সে বলল না, কিছুই সে বললো না। এখন তোমরা বলবে এগুলি বলার জন্য বসে নেই, যদি জানতে ইচ্ছা করে আপনারা গুগল দেখে নেন। হ্যাঁ, গুগল দেখাই যায়, গুগল জানাই যায়, কিন্তু যখন কোনো কিছু নিয়ে তুমি বলবে, কোনো কিছু নিয়ে তুমি ডিসকাস করবে, তখন সেটা পুরোটাই ডিসকাস করাটা উচিত, যেটা কিনা চোপা করেনি বা করার প্রয়োজন আছে বলেও মনে করেনি। তারপর চোপা সে খাটু শ্যামের বাবার সেটা দেখানোর পর চোপার দারুণ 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 একটা জার্কিং দিল। চোপা হাম দোনো দো প্রেমী দুনিয়া ছোড় চলে, স্কুটি নিয়ে চলে গেল। আ এই পথ যদি না শেষ হয় যতক্ষণ না সবজি কেনা হয়। হ্যাঁ, সেই কাজু ভাইয়ের সাথে ও ঠাম্মি দিল এবার চান্স, যা যাকর সবজি খরিদ কেলা, তেরা মন চাহা সবজি তো খরিদ কেলা। চোপা গেল বাজারে, আহ ইচ্ছে মতো মন মতো সবজি কিনলো। আর কাজু ভাইয়ার সবজিতে মন ভরল না। पनीर खरीदने के लिए ऊपर चले गए क्योंकि गेस्ट को अच्छा अच्छा खाना खिलाना चाहिए। তো সেখান থেকে কাজু ভাইয়া কিনলো পনির। তারপর চোপা ঘরে আসলো। চোপার ভাই বলল খায়গা গোলগাপ্পে, হা হা নেকি আর পুচপুচ। চোপা রাজি হয়ে গেল। ভাইয়া বলল, ভাই বলল ওপরে আছে গোলগপ্পের আলু আর ইসে, গোলগপ্পেগুলি রেখে গেছে নিচে, আর আলু আর জল, খাট্টা মিঠা জল, সেটা ওপরে গেল। এবং চোপা সেই জলটা নিয়ে কিছু কথা বললো, কারণ চোপার কোথাও না কোথাও ফেভারেট গোলগপ্পে, কিন্তু যতই গোলগপ্পে এসব জায়গাতে খাওয়া হোক না কেন, বাঙালের মতো গোলগপ্পে এরা বানায় না, ওদেরটার মধ্যে একটু অন্যরকম থাকে, আলুর মধ্যে ছোলা ফোলা কী সব দেয়, এরকম থাকে, একটু অন্যরকম থাকে। ওই টেস্ট ওই ফ্লেভারটা কিন্তু এসব সাইডে ঠিক থাকে না। আচ্ছা, তারপর তো চোপের সাথে যখন চোপা কাজু কাজু খাচ্ছিল না, চোপা যখন গোলগাপ্পে খাচ্ছিল, কাজুও কিন্তু হাফ প্যান্ট পরে ওখানেই বসেছিল। তার মানে কাজু ভাইয়া এই বাড়িতেই থাকে। চোপা নিজেই বলেছে পাশের রুমে ওর অনেকগুলি ভাইরা থাকে, ওরা এই রুমে থাকে ঠাম্মির সাথে, আর ওপরের ঘরে থাকে ওর ওই ভাইয়া সুভাষ ভাইয়া তার বউ বাচ্চা নিয়ে। তো সেখানে গোলগপ্পে খেলো। এবং যেটা নিয়ে সবার একটা কথা, ওরা চাকর চাকর চাকর, হ্যাঁ ওরা সার্ভেন্ট কোয়ার্টার থাকে। চোপা দেখিয়ে দিল সুভাষ ভাইয়া কি লোহার পাত যেটাকে বলি, ও লোহার চাদর বলেছে, লোহার পাত বিক্রি করে। মানে এটা ওনার বিজনেস হয়তো না, উনি হয়তো সেই বিজনেসটার দেখভাল করে। মারোয়ারিদের তো অনেকগুলি বিজনেস থাকে, তো সেখানে একটা নির্দিষ্ট কাউকে ম্যানেজার করে দিয়ে দেয়, কেউ হয়তো রঙের দোকানে বসছে, কেউ হয়তো পাত বিক্রি করছে। আমার মনে হয় সুভাষ ভাইয়া এরকম একটা বিজনেসের সাথে নিজে হয়তো করছে না, কোনো মারোয়ারির আন্ডারে কাজ করছে এভাবে। এই সার্ভেন্ট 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 চাকর, চাকর যে যার আন্ডারে কাজ সে চাকর, গভর্নমেন্ট এমপ্লয়ি মানেই চাকর, গভর্নমেন্ট এমপ্লয়িও চাকর, সরকারের চাকর বলা হয়। কিন্তু এই যে চাকরদের জন্য সার্ভেন্ট কোয়ার্টার সার্ভেন্ট কোয়ার্টার বলা হচ্ছে, চোপা আজকে একটা মালকিনের মতো একটা চেয়ারে বসে দেখিয়ে দিল, ওর ভাইরা নাকি বলেছে তুই চেয়ারে বসে ফটো তুল, সেই চেয়ারে বসে দেখিয়ে দিল যে ওর ভাইয়া চাকর না, মানে চাকরের থেকে চাকর বলতে আমরা যখন একটু নেগলেক্টলি বলি এটা হয় যে ধরুন উঠোন টুঠোন মানে সিঁড়ি টিড়ি ঝাড় দেওয়া, সুইপার টাইপের মানে ঝাড়ুদার, বা রান্না করছে, বা বড়দের বাড়িতে এরকম থাকে বাসন মাজা কাপড় কাচার জন্য, এরকম চাকর বলতে এরকম বোঝা যায়। সুভাষ ভাইয়া কিন্তু সে ধরনের কাজ করে না, উনি বিজনেসের সাথে জড়িত আছে। মানে ওদের মারোয়াদির একটা এলাকার মধ্যে চারটা দোকান থাকে, চারটা পাঁচটা দোকান, চারটা পাঁচটা দোকান মালিক একা বসতে পারবে না, কিছু কিছু দোকানের আন্ডারে কাউকে দিয়ে দেওয়া হয় যে তুই দোকানটা চালা, হিসাব নিকাশটা মালিক হয়তো সাপ্তাহিকভাবে বা পনেরো দিন পরে হিসাব নিকাশটা নিয়ে নেয়, হিসাব নিকাশ ওরা পাক্কা থাকে ওটা নিয়ে নেয়। সুভাষ ভাইয়া সেরকম কোনো কাজ করে। সার্ভেন্ট কোয়ার্টার সার্ভেন্ট কোয়ার্টার যে বলার কথাটা রটানো হয়েছে এটাতে একটু দূরত্ব এখানে আমরা পেলাম। তাছাড়া চোপার ঠাম্মার সম্বন্ধে কালকে ফোকলা এবং প্রদীপ দুজনেই বলল, প্রদীপ বলল চোপার ঠাম্মা নারী পাচারকারী। নারী পাচারকারী শব্দটা অনেক বড় মিনিং, নারী পাচারকারী কথাটা এতটা ইজি ওয়ার্ড নয়। হিউম্যান ট্রাফিকিং, হ্যাঁ, কারোর বাড়িতে কোনো কাজের লোক দরকার, সেখানে কাজে লাগিয়ে দেওয়া মানে সে নারী পাচারকারী না। বাঙ্গাল থেকে এরকম প্রচুর লোক আছে এখানে এই দিল্লি সাইডে, হরিয়ানা সাইডে, যারা ওলে ওবের চালায়। তারাই কেউ এক ভাই আসলে আরেক ভাইকে নিয়ে আসে, এসে কখনো সিকিউরিটি গার্ড, কখনো ওলে ওবের চালানো, কখনো সুইপারের কাজে, নানা ধরনের কাজে লাগিয়ে দেওয়া হয়। তার মানে কি সেটা নারী পাচারকারী হয় বা মানুষ পাচারকারী না? এক জায়গাতে তোমার কাজ নেই, তোমাকে কাজ পাইয়ে দেওয়া, সেটাকে পাচারকারী বলা হয় না। সেটা হয়তো প্রদীপের জানা নেই। হুম, আর নারা নারী পাচারকারী যদি হয়েই থাকে, জেনেই থাকে, তাহলে সেই মানুষটাকে এভাবে খুলে হাম ছেড়ে দেওয়াটা কোনো মানে হয় না। চোপার ঠাম্মার সাথে সবাই বলে চোপা কোনো বাড়িতে রান্নার কাজ করে বা কোনো বাড়িতে কাজ করে। চোপার ঠাম্মা মাসে ছ মাস, বছরে ছ মাস ওই হাসনাবাদ, বসিরহাট, কৃষ্ণনগরে কাটায়। তো এমন কোন বাড়ি আছে যেখানে কাজের লোককে বছরে এতটা দিন ছুটি দিয়ে রাখে? এটাও আমি বুঝে পেলাম না যে ওই বাড়িতে ছুটি দিয়ে রাখে আর চোপার ঠাম্মা সেখানে ছ মাস একজন এক জায়গায় থেকে এসে আবার ছ মাস কাজ করে। তো এই ছ মাসকে ওইখানে অন্য সাবস্টিটিউট করে কাজের লোক রাখা হয়, সেটাও আমি বুঝতে পারলাম না। আর এইখানে বাড়িতে চোপার ঠাম্মা যেভাবে ঘোরাফেরা করছে, দেখে মনে হলো না উনি কখনো হাওয়া মহল, জলমহল বা খাট্টু শ্যামের মতো এমন কোনো মন্দিরে উনি কোনদিন গেছেন বলে। যদি উনি এখানে থাকতেন তাহলে নিশ্চয়ই উনি সব জায়গায় বেরিয়েছেন বা গেছেন, বা কখনো ও বলতো যে হ্যাঁ এখানে গেছি, এখানে ঘুরেছি, আমি আগে এসেছিলাম, দেখা গেল না। তাহলে চাকরদের কি কোথাও ঘোরার অধিকার নেই? আছে। মারোয়ারিরা কিন্তু ঘুরতে গেলেও চাকরদেরকে নিয়ে যায় ওদের আরামের জন্য, কিন্তু চোপার ঠাম্মিকে তো দেখা মনে হলো না যে কোথাও গেছে বলে। তাহলে কি অন্য কোনো জায়গায় কাজ করে? সেটা একটা বিশাল প্রশ্ন রয়ে গেল।
এবার চোপার সাথে কাজুর ভাইয়ার এই লিঙ্ক দেখার পর চোপার দুজন প্রাক্তন স্বামী বেশি রকমভাবে উদাস হয়ে গেল। আর সে উদাসের জন্য কালকে ফোকলা একটা না চার চারখান লাইভ করে ফেললো। কিন্তু লাইভের মাঝে ফোকলা অনেক কিছু কথা বলে দিল যেটা জানার ইচ্ছে ছিল। প্রথম কথা, চোপার ঠাম্মা পেনশন পায় কিনা, এটা নিয়ে অনেকে আমাকে বলছে অর্পিতা ওর ঠাম্মা দাদু বোধহয় হোমগার্ড ছিল, হোমগার্ডদের পেনশন হয় না, ব্লা ব্লা অনেক বলেছিল। কালকে কিন্তু ফোকলা বলে দিল যে চোপার ঠাম্মা দাদু গান ফ্যাক্টরিতে কাজ করতো এবং সেখানে ওনার পেনশন আছে। চোপার ছোটি ঠাম্মিকে সাহায্য করার জন্য, ছোটি ঠাম্মি প্রচণ্ড ভালোবাসে, উনি এইভাবে লোকের বাড়িতে কাজ করে এবং পেনশনের টাকাও ছোটি ঠাম্মিকে দেয়। তো এই তো বললাম কাজ যে করে, তো এর ছ মাস ছুটি দেয়, এরকম কাজ কোথায় পাওয়া যায়। তারপরে চোপার ওআরএস বা স্প্রাইট এডিক্টেড হয়ে গেছিলো। যেই বাড়িতে ননভেজ আইটেম ওঠে না, যেই বাড়িতে আশেপাশে সারাক্ষণ অন্যান্য মানে ভাইরা গুড়গুড় করছে, সেখানে চোপার পক্ষে কি এইসব ফ্যামিলিতে এসে বা এইসব ঘরে বসে স্প্রাইট বা ওআরএস এডিক্টেড, যেটা কিনা ফোকলা লাগিয়েছে তার লাগিয়েছিল, সেটা করার মতো ক্ষমতা চোপার হবে? আমার তো মনে হয় না। ওই সব স্প্রাইটের বোতলগুলি বা ওই ওআরএসের বোতলগুলি এনে ডক ডক করে এখানে গেলার মতো। কালকে ফোকলার প্রচণ্ড আপসেট, কারণ চোপা কারোর কাছে গেছে, যে পাখিটাকে বাঁধার আগেই পাখিটা উড়ে চলে গেল। হ্যাঁ, এই ধরনের মেয়েদেরকে বেঁধে রাখাটা খুবই কষ্ট। ফোকলা তো জেনেই গেছে চোপার জীবনে এত পুরুষ আছে, তারপরও কেন সে পাখিকে বাঁধার চেষ্টা করছে। ফোকলা বলেছে ফোকলার কাছে অনেক জমি আছে, সেই জমির অনেক ভ্যালু, এবং চোপা যখন জমি কিনতে চেয়েছিল তখন ফোকলা না করেছে। ঠিক এটা আমার মনে হলো অনেকটা ওই যে গ্রসারি আইটেমটা কিনতে গেলে টাকাটা দিতে লাগবে, হুম, বাবার থেকে কেন কিন্তু টাকা দেওয়া হতে পারে। ফোকলার জমিটা কেনার জন্য হয়তো চোপাকে বলেছিল যে তুই আমার জমিটা কিনে ফেল, অন্যখানে না কিনে আমারটা কিনে ফেল, তাহলে তোর তোর জমিও হয়ে গেল আর হয়ে গেল। কিন্তু চোপা এসবে রাজি হয় নাই। ফোকলা নিজেই নিজের ইসেতে বলেছিল যে যখন চোপাকে চোপার মা বাবা বাড়ির থেকে বের করে দিল, তখন দিন পার ডে পাঁচশো টাকা করে একটা বাড়ি ভাড়া করেছিল, ওর বন্ধুর বাড়িতে রাখা হচ্ছিল। কালকে ফোকলা এসব খাইয়া খুইয়া বলে দিল যে ওর মাসির বাড়িতে রেখেছে, সেই মাসির বাড়িটা চোপার বাড়ির কাছেই। তাহলে কি ধরে নেব যে চোপ মাসির বাড়িতে থাকতে গেলেও ফোকলাকে টাকা দিতে হয়েছে? মাসিও বোলপুর থেকে রেন্ট নিয়েছে, তাও আবার পার ডে পাঁচশো টাকা করে। কোনো কথার সাথেই কিন্তু কোনো কথা মেলে না। একটা কথা যখন সকালে বলে, বিকেলে আবার যখন অন্যরকম হয়ে যায় তখন ভুলে যায়। এতদিন সবাই আমরা শুনেছি চোপাকে পার মান্থ ত্রিশ হাজার টাকা দিতে লাগে চোপার বাবার বাড়িতে, নাহলে চোপাকে থাকতে দেওয়া হয় না। কালকে এই ফোকলাই বলল ওর মা বলেছে পাঁচ হাজার টাকা করে যদি পার মান্থ না দেয় তাহলে দাদা বৌদিকে ওর ব্লগিংয়ে দেখাতে পারবে না। কোনটা ঠিক ধরে নেব, পাঁচ হাজার টাকা ত্রিশ হাজার টাকা? এর আগেও বলেছিলাম, শুনেছিলাম চোপা বিশ লাখ টাকা চেয়েছে, পরে মানে ফোকলার কাছ সরি প্রদীপের কাছ থেকে, পরে শোনা গেল যে পঞ্চাশ পয়সাও এলিমনি চাইনি, কারণ ও জানে ও এলিমনি পাবে না। তো এই যে কথাগুলি, কন্ট্রাডিক্টরি কথাগুলি নিজেরাই বলে। ফোকলা কিন্তু অনেক সময় হেল্পও করেছে, যেরকম চোপার ঠাম্মার ব্যাপারে বলেছে উনি পেনশন পায়, এটা আমি কনফিউজ ছিলাম। সৌমালির ব্যাপারে আমি ডে ওয়ান থেকেই শিওর ছিলাম যে সৌমালি কখনোই চোপার সঙ্গে হ্যালো ভাই রিলেশনশিপ রাখতে পারে না, এটাও কিন্তু পুরোপুরি আমরা প্রমাণ পেয়ে গেছি। হ্যালো ভাই রিলেশনশিপ সৌমালির সাথে চোপার ছিল না, এই কথাটা কিন্তু গ্যারান্টি এবং সেরুটি কিন্তু আমাদের এই ফোকলা চন্দি দিয়েছে। হ্যাঁ, চোপার এইট্টি নাইন কে হওয়ার পেছনে ফোকলার অনেক অবদান আছে, আছেই তো। বাড়ি ভাড়ার, বাড়ি ছাড়ার পর, সন্তান ছাড়ার পর একটা মেয়ের কীরকম অবস্থা হয়, তার জন্য তো ফোকলা দায়ী, তার জন্য এইটটি নাইন কে হয়েছে। যদি ফোকলার এতটাই পাওয়ার থাকে তাহলে ফোকলার চ্যানেলটা করে উঠছে না কেন? আর অ্যাড প্রমোশন ভিডিও করতে বা প্রমোশন ভিডিও বানাতে সাহায্য নাকি পেতে সাহায্য করছে ফোকলা। প্রমোশন ভিডিও তারাই পায় যাদের একটা ফেস ভ্যালু আছে, যাদের ভিউজ অনেক হাই হয়। সেখানে ফোকলা যে নিজে কখনো ইউটিউব করেনি, ইউটিউব সম্পর্কে কিছু জানে না, সে কি করে তাকে প্রমোশন ভিডিও পাইয়ে দিতে সাহায্য করতে সাহায্য করতে পারে? এটা ভাবলেই আমার কিন্তু অবাক লাগে। হ্যাঁ, চোপা নাম্বারগুলি দিয়েছে, সেটার সাথে কথাবার্তা, চোপা তো আলসি, সে কথাবার্তা বলার জন্য হয়তো একটু ও সাহায্য করেছে, বা মেইল টেল করার ব্যাপারটা একটু চোপা জানতো না, সেটা হয়তো প্রদীপ হ্যান্ডেল করতো, সেইগুলির ব্যাপারে হয়তো প্রদীপ ফোকলা সাহায্য করেছে। তার মানে প্রমোশন ভিডিও চোপা পেয়েছে, এটা হয় না। যেরকম ওআরএস আর স্প্রাইট ছাড়া চোপা থাকতে পারে না, প্রতি রাত্রে লাগে। কালকে কিন্তু আমরা দেখে নিলাম চোপা রাত্রেবেলা মিল্ক শেক খাচ্ছে। মিল্ক শেক খাওয়ার পরে কিন্তু ওই বড় বড় বোতলের স্প্রাইট বা ওআরএসগুলি <laughs> মুঝকো পিনা হ্যাঁ পিনে দো হতে পারে না বা চলতে পারে না। ফোকলা তো জানে চোপার ক্যারেক্টার ভালো না, চোপা নিজে বলেছে যে ও ওর দ্বারা সংসার হবে না, ও শুধুমাত্র ওর চাহিদা মেটানোর জন্য বিভিন্ন পুরুষকে কাজে লাগাবে। তারপরও চোপাকে পাওয়ার জন্য এত আকুতি কাকতি মিনতি কেন? কারণ চোপা তো যে কোনো দিন যে কোনো সময় উড়ে, যেভাবে প্রদীপের ডাল থেকে উড়ে এসে ফোকলার ডালে বসেছে, ফোকলার ডাল থেকে উড়ে গিয়ে আরও তিন চারজনের ডালে বসেছে, কি গ্যারান্টি আছে আবার ফোকলার কাছে ফিরে আসলে পরও আবার কোথাও উড়ে যে বসতে পারবে না। তো তারপর ফোকলা বলছে, মুম্বাই সে আয়া মেরা দোস্ত, দোস্ত কো সালাম করো, রাত কো খাও পিও, দিন কো আরাম করো। তো ফোকলা খুব তাড়াতাড়ি মুম্বাই চলে যাচ্ছে এবং মুম্বাই থেকে আসার পর দু তিন দিনের মানে দু তিন বছরের মধ্যে দেখাবে ও কি করতে পারে কি না করতে পারে। মুম্বাই তো এতদিন ধরে ও কাজ করছিল, তারপরও কেন যখন নর্মাল দোতলা করার প্ল্যান করেছিল, তাহলে কেন চোপা বললো যে তোমরা নর্মাল বিল্ডিং করো না, মানে নর্মাল ফ্লোর টোর করো না, আমি তারপরে এখানেই ব্লগিং করব। তাই ঘরের সেই টাইলস টাইলস মডার্ন কিচেন বানানোর জন্য চোপাই টাকা দিল, আর সেই চোপার টাকার সাহায্যেই কিন্তু ফোকলার এই টাইলস কিচেনগুলি করেছে। যেখানে ফোকলার বাবার এত টাকা, যেখানে ফোকলার নিজের এত রোজগার, তাহলে কেন ওই টাইলস আর কিচেন করার জন্য চোপার থেকে টাকা নিতে লাগলো? যেটা ফোকলার বিশাল একটা বড় কোশ্চেন কালকে বলে দিল, চোপার থেকে বারো তেরো লাখ এর ওপরে চোপার বাবা চোপার থেকে নিয়েছে। তো এটাই সেটাই যদি হয়, চোপার থেকে অনেক অনেক টাকা নিয়ে থাকে চোপার বাবা, চোপার বাবার বাইরে যে জানালাটা আছে সেই জানালাটাও কিন্তু লাগাতে পারেনি। তার মানে কি, চোপার কাছ থেকে যখন টাকাগুলি হরফ করার চেষ্টা ফোকলা করেছিল বা করছিল, প্রেমে তো তখন ফোকলাও ডগমগ করছিল, চোপা ফোকলার ইন্টেনশনটা বুঝতে পেরে বাবার অ্যাকাউন্টেই হোক বা মার অ্যাকাউন্টেই হোক বা অন্য কোনো অ্যাকাউন্টে হোক, আগের থেকেই পাস করে দিয়েছে। এবং যখন ফোকলা জিজ্ঞেস করেছে তোর টাকাগুলি কোথায়, চোপা আরামসে ফোকলার মানে নিজের বাবা মার নাম দিয়ে দিয়েছে। বাবা মার অ্যাকাউন্ট যদি টাকাটা থাকতো না, তাহলে ঘর দরজার ইসেতে বোঝা যেত। এবার আসছি প্রদীপের কথা। হ্যাঁ, প্রদীপ কালকে রাত্রে লাইভ করে চোপা শুধু না, চোপার ঠাম্মিকেও বলতে ছাড়েনি। হুম, ওর জিনিস এখনও যত ও তো বলেই দিয়েছে, ডিভোর্স যতক্ষণ পর্যন্ত না হয় আমি ওকে বেচতে থাকবো, কারণ আমার গরু আমি আগায় কাটবো পেছনে কাটবো, সেটা আমার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। তারপরে আজকে প্রদীপ ভিডিও দিয়েছে এবং সেই ভিডিওতে খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে কি সুন্দর করে ওই চোপা নেচে নেচে ইজাহার করছে পেয়ার। তাছাড়া চ্যাট তো আছেই, এগুলি তো সব পুরনো কাসন্দি। চোপা যদি প্রেম করে করতে গেলে কেউ নিশ্চয়ই ঠাকুরের নাম বা ভজন করে না, প্রেম করতে গেলে একটু রোমান্টিক ডায়লগ লোক বলতেই বলবে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, এসব কথাবার্তা বলবে, প্রেমের ডায়লগ ছাড়বে। হ্যাঁ, তখন তো কেউ ভজন কীর্তন করার জন্য কেউ প্রেম করে না, তো সেটা তো সবাই জানে। দু হাজার তেইশে যেই কারণে চোপা স্বামী ছাড়া হলো, বাড়ি ছাড়া হলো, সন্তান ছাড়া হলো, রাজ্য ছাড়া হলো, সেগুলি সবাই জানে। সেই কথাগুলি আবার এনে লোকে জানুক, লোকে দেখুক, লোকে বুঝুক চোপা কতটা নোংরা। লোকদের কি এখনও জানার, এখনও বোঝার বাকি আছে চোপা কতটা নোংরা? চোপা আফটার ফোকলা আরও তিনজনের সাথে রিলেশনে ছিল অ্যাকর্ডিং টু ফোকলা। তারপর এখন তো কাজু ভাইয়ের সাথে দহরম মহরম চলছে। এখন যেখানেই যাবে চোপা, যা কিছুই করবে সব জায়গাতে কিন্তু দাগদার হয়ে যাবে। সবাই কিন্তু আরে ওই তো তুই গেছিলি, ওই তো তুই করেছিলি, তো এটা তো বলবেই। তারপরও কিন্তু এই প্রদীপ বলেছিল আমার ছেলেটা বড় হচ্ছে, ছেলেটা স্কুলে যাবে, তোমরা আমার ছবি টবি লাগিয়ে ভিডিওগুলি করো না। তারপর আরও বলেছিল এই কথাগুলি আমার ছেলের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে যখন ছেলেটা স্কুলে পড়বে। যে কোনো গার্জিয়ান যারা এই ভিডিওগুলি দেখবে, বাচ্চাটার তো মা, আর এর মা চরিত্রহীন, আর এর মা যা নোংরা ছিল, যেভাবে প্রেমিককে ইজহার করেছে, কথাগুলি যখন বাচ্চাটা কানে আসবে, বাচ্চাটা তো এমনি জানবেই, তারপরও ক্ষতি হবে। এটা কিন্তু আমার কথা না, প্রদীপই বলেছিল যে বাচ্চাটার দিকে তাকিয়ে, বাচ্চাটার ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি ওই চ্যাটগুলি ওই ভিডিওগুলি দিতে পারি না। তারপর কি মনে হলো, কালকে যখন ও দেখলো ফোকলা এত ইন্সপায়ার্ড হয়ে একটার পর একবার, একবারের পর একবার লাইভ করে যাচ্ছে এবং গ্যারান্টি দিয়েছে যে যদি বেশি বাড়াবাড়ি করে ওর কাছে, মানে ফোকলার কাছে আড়াই ঘন্টার একটা কল আছে যেখানে কিনা চোপা বলেছে ও সংসার করার জন্য তৈরি হয়নি, মানে সাংসারিক ম্যাটেরিয়ালও না, ও শুধুমাত্র চাহিদা মেটানোর জন্যই পুরুষদের কাছে যাবে, সেই সব কল রেকর্ডিংও ও প্রয়োজন হলে মার্কেটে ছেড়ে দেবে। সমস্ত কল রেকর্ডিং যখন মার্কেটে ছেড়ে দিয়েছে, এই কল রেকর্ডিংগুলি ছেড়ে দিলেই আর কি যায় আসে। ব্ল্যাকমেলিং কথাটা ও আগেও করেছে, বিয়ের ছবির থেকে শুরু করে সব কিছু আগেই দিয়ে দিয়েছে। হুম, সমস্ত দেওয়ার পরও CHOPAR পাবলিক, CHOPAR যারা ভিউয়ার্সরা চোপাকে ছাড়েনি, ছেড়ে দেয়নি। সেরকম একটা ভিউজের কিন্তু CHOPAR হেরফের হয়নি, এত এত দাগ শরীরে লাগার পরও। তারপরও কালকে ফোকলা ভেবেছে যে না আবার একটা ওয়ার্নিং দেই, এইবার বেশি বেশি বাড়াবাড়ি করলে আরও কিছু করবে। আর চোপা বলেছে ঠেঙ্গা মুঝে এ নেই মাংতা, মুঝে ও নেই মাংতা, মুঝে কাজু মাংতা। হ্যাঁ, তো চোপা ভালো করেই জানে যে দুজন মানুষই ওকে নিয়ে অনেক কিছু বলতে পারে, আর ওর চরিত্রে এত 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 দাগ লেগে গেছে, সেই দাগগুলি আর কুছ পরোয়া নিয়ে করে ওকে এগিয়ে যেতে লাগবে। দরকার লাগলে ইউটিউব করবে না। কালকে ফোকলা বারবার বলছে যে আমার বাড়িতে আসলে আমি ইউটিউব করতে দেবো না, তোর বাড়িতে আসবে বলে মনে হয়? ও ওর বাচ্চার কাছেই ফেরত গেল না, ওর একটা জিদ আছে, ও ওর বাচ্চার কাছেই ফেরত গেল না। এত সুন্দর মার্বেলওয়ালা, এত সুন্দর বাড়ি, যেখানে শাশুড়ি ওকে বেলায় বেলায় থালা ভেড়ে দিত, সেখানেই গেল না। আর তোর কাছে এই জয়েন্ট ফ্যামিলি গুপসি বাড়িতেও আসবে, ও জীবনও আসবে। আবার বলে আসলে পরে ওকে আর ইউটিউব করতে দেবে না। হ্যাঁ, এটা ফোকলা তুমি নিজের মুখ দিয়ে বলেছো তো, হ্যাঁ, এই টাকাটা কোথা থেকে আসবে? হ্যাঁ, মুঝকো পিনা হ্যাঁ পিনে দো। রোজগার করার পরও মেয়েটার তোমার হাতে মার খেতে হয়েছে, আর যখন রোজগার করবে না ওর যে কি অবস্থা হবে এটা তো ওপরওয়ালাই জানে, এটা ও ভালো করে জেনে গেছে। ওর কাছে তোমার কাছে ফেরত আসবে বলে ও আমার মনে হয় না, আনটিল অ্যান্ড আনলেস ওর পিঠটা একদম দেয়াল থেকে দেয়াল তো ঠেকে গেছে। তোমার কাছে আসা আর নিজের মানে গলাটা বলি কাঠে দেওয়া একই কথা। কি দরকার তোমার কাছে না এসে যদি এরকম রাজস্থানে কোনো বাড়িতে খেয়ে থেকে রান্নার কাজ করে বা ঘর গোছানোর কাজ করে, অনেক ভালো। ওখানে মাসে দশ বারো হাজার টাকা পাবে, ও খেয়ে থেকেও থাকতে পারবে, অ্যাটলিস্ট ও গায়ে তো হাত তুলবে না, ওইটুকুন তো হয়তো বেঁচে যাবে। তো সেখানে যেই ফোকলা চোপাকে এত এত বদনাম করে দিল, বিয়ের ছবির থেকে শুরু করে সমস্ত কিছু পাবলিক করে দিল, ফর্কের সাথে রিলেশনটাকে কীভাবে থেকে কীভাবে নিয়ে গেল, তারপরেও বলছে আমার কাছে ফিরে এলে ইউটিউব করতে দেব না আর কল রেকর্ডিং বার করে দেবো। ও সত্যিই ভয় পায়। প্রথম দিন যখন লাইভ করার আগেই কল করে বলা হয়েছিল তুই কথা বলবি কি না বলবি, তাহলে আমি এক্ষুনি লাইভ করে সব বলছি, তখন যখন প্রচণ্ড ভিড় হয়েছিল তখনই ও ওই আটকাতে পারেনি। তারপর হাত কাটা আর কত কিছু করলো, সেসব করেও কিন্তু চোপাকে ফেরাতে পারেনি। তারপরও কল করে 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 ওকে ডিস্টার্ব করা হচ্ছে, তারপরও কিন্তু ফেরাতে পারছে না। কী লাভ, কী লাভ? ও তো বাজে, ও তো খারাপ, ও তো নোংরা, তারপরও কেন? কি গ্যারান্টি আছে এখন ফিরে আসলে পাঁচ বছর পরে উড়নচু হবে না? আর প্রদীপ, হ্যাঁ তোমার এখনও সে তোমার, তুমি বলছো লিগেল বউ, আর যতক্ষণ পর্যন্ত তোমার গয়না তোমা ও তোমাকে দেবে না ততক্ষণ পর্যন্ত তুমি ওকে ডিভোর্স দেবে না। তোমার এখন ডিভোর্স দেওয়া না দেওয়া, কিছু করা না করা, আমার মনে হয় না ওর কোনো বিশেষ ফারাক পড়বে বলে। ও মোটামুটি ডিসিশন একটা নিয়ে নিয়েছে।
তোমার মেইন টার্গেট ছিল ছেলেটাকে চাওয়া, জাস্টিস ফর বা সোনা বাবা, জাস্টিস ফর সোনা বাবা। সে তুমি তোমার ছেলেকে একদম ভালোভাবে পেয়ে গেছো। আর রইল ডিভোর্সের কয়েকটা মাস, সেই কয়েকটা মাস তুমি আমার গয়না ছাড়া ডিভোর্স দেবে না। তোমার টার্গেট হচ্ছে সৌমালির দেওয়া নেকলেস। দিদিকে নেব না, কিন্তু দিদির দেওয়া নেকলেসটা আমি অবশ্যই দাবি করব, কারণ সোনার গয়না বলতে সৌমালির দেওয়া নেকলেসটাই আছে বলে এটা আমার মনে হয়। কারণ ওই কয়েকটা কানের আর কয়েকটা নাকের আর শাখা বাঁধানোর তো শ্বশুর আশীর্বাদে দিয়েছিল, এটাও তোমার হতে পারে না। হ্যাঁ, যেই জিনিসটা, যেই গিফটটা দিয়ে দেওয়া হয় সেটা কিন্তু স্ত্রীধনেই পড়ে। তাও যদি কাইন্ডলি এটা স্ত্রীধনের মধ্যে পড়ে তা তো ঠিক আছে, সেটাও যদি পড়ে, কিন্তু সৌমালির নেকলেসটা তুমি কী করে চাইতে পারো? তোমার তো দিদি লাগে না, দিদির দেওয়া গয়নাটা লাগে। হাসালে মানুষ দিদিটাকে লাগে না, দিদি তোমাকে কি গয়না দিচ্ছে সেটা লাগে। কত রকম ভাইরা হয়, সত্যি ভাইরা এরকমও হয়, এটা ভাবতেও অবাক লাগে। হয় আজকালকার দিনে ভাইরা অনেক রকমভাবেই হয়। তো ভালো কথা, তুমি এখন এভাবে কন্টেন্ট দেবে, কন্টেন্ট করবে, নিজের স্ত্রীকে ছোট করবে, কারণ সে অলরেডি ছোট আছে, নয় একদম মিশিয়ে যাবে, মিলিয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। সেটার জন্য আর বসে থাকবো আমরা, সব কিছুই হবে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আর CHOPAR এই কাজু কিশমিশ অ্যালমন্ডের সাথে আমরা প্রেম দেখার জন্য চোখ মেলে বসে থাকবো হাঁ করে। বাই।